নমস্কার, আজ আপনাদের সামনে পরিবেশন করছি নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত রাঘবের জয়যাত্রার তৃতীয় পর্ব। দেখতে দেখতে কুড়ি বাইশটা দিন কেটে গেল। এর মধ্যে রাঘবলাল অনেক দেখেছে, ঠেকেছে, অনেক শিখেছে, বুঝেছে এ বড় কঠিন ঠাঁই। এখানে মা নেই, বাবা নেই, দোকানের চাকর ছোট্টু যে লুকিয়ে চড়িয়ে তাকে এটা ওটা মিঠাই খাওয়াতো সেও নেই, এমনকি স্কুলের সেই বন্ধুরাও নেই যারা ঠাট্টা করে মানপত্র দিলেও নিরীহ শান্ত রাঘবলালকে বেশ ভালোই বাসত। ননি, ছানা, ঘি, ভাত এসবের কোনো পাটই নেই এখানে। বৃন্দা সিং তো আছেই, তাছাড়া আছে আরো দশ বারো জন মানুষ, সকলেই যেন বাঘের দোসর। ভোরে উঠে কাঁচা ছোলা খেতে হয়, কুস্তি লড়তে হয়, লাঠি সড়কি তলোয়ারের খেলা শিখতে হয়, বন্দুক ছোড়াও শিখতে হবে এরপর। আর খাওয়া শুকনো শুকনো বড় বড় রুটি, কিছু ডাল তরকারি আর দুধ। ট্যাঁফও করবার জো নেই, যে কেউ এসে ধাঁ করে এমন এক একটি পেল্লায় চড় কষিয়ে দেয় যে আধ ঘন্টা ধরে মাথা ফাতা সব বোবো করে ঘুরতে থাকে। প্রথম দিনে ছোলা খেতে রাজি হয়নি বলে একজন তো তাকে ঠ্যাং ধরে গদার মতো শূন্যে তুলেছিল। একটা আছাড় দিলেই একদম ঠান্ডা। ভাগ্যিস মুরলি হাঁ হাঁ করে এসে পড়েছিল, নইলে সেই দিনই রাঘবলালের হয়ে যেত। এই বাইশ দিনে অনেকটা অভ্যেস হয়ে এসেছে। ছোলা চিবোতে ভালো না লাগলেও খুব যে খারাপ লাগে তাও নয়। রুটি আর তরকারি এখন গোগ্রাসেই খায়, তবে গরম ঘি ঢালা ভাতের মতো অত বেশি খেতে পারে না। খাওয়ার পরেই শুয়ে পড়তে ইচ্ছা করে না, চোখে ঝিমুনিও ধরে না। মনে হয় অনেকখানি সে দৌড়ে আসতে পারে, লাফালাফি করতে পারে অনেক দূর পর্যন্ত। শরীরটা বেশ ঝরঝরে হয়ে গেছে, ভড়ি টড়িগুলো এর মধ্যে যেন চুপসে কোথায় চলে গেছে। এখন লাঠির ভারে কবজি আর ছিঁড়ে আসতে চায় না। রাঘব মাথার উপর গ বন বনিয়ে ঘুরোতে পারে সেটা। পেঁচার ডাকে ভয় পাওয়া দূরে থাক, রাত্রে যখন ঘরের আশপাশ থেকে হুক্কা হুয়া হুক্কা হুয়া বলে শেয়ালরা গলা ছেড়ে কি যেন জিজ্ঞেস করতে থাকে, তখন রাঘবলাল অঘোরে ঘুমায়।
আগের সেই ভীতু, বোকা আর পেটুক রাঘবলাল অনেকটাই বদলে গেছে। এমনকি বাবা মা বাড়ির জন্য মাঝে মাঝে খুব কান্না পেলেও এখানে যে সে খুব খারাপ আছে তা নয়। মুরলি তাকে খুব ভালোবাসে। কিষানলাল কখনো সখনো পিঠ চাপড়ে দেয়। বৃন্দা সিংও আর তেমন কটমট করে তার দিকে তাকায় না। আসল ভয় সেখানে নয়। রাঘবলাল জেনেছে এরা ডাকাত। নানা জায়গায় ডাকাতি করে পুলিশের তাড়া খেতে খেতে এখন কিছুদিনের জন্যে এই বলরামপুরের জঙ্গলে এসে ঘাঁটি গেড়েছে। কি একটা মতলব নিয়ে কিছুদিন চুপচাপ করে রয়েছে। কোনো একটা বড় গোছের কাণ্ড ঘটিয়ে এখান থেকে পালাবে। দিনের বেলা ওদের কেউ কেউ গলায় রুদ্রাক্ষের মালা আর গেরুয়া পরে কাঁধে ঝোলা নিয়ে বেরোয়, দূরের গঞ্জে যায়, দরকারি জিনিসপত্র কিনে কেটে আনে। আর মাঝরাতে বৃন্দা সিং এর ঘরে বসে ফিস ফিস করে কি সব আলোচনা করে। সে আলোচনা রাঘবলাল তো দূরে থাক, মুরলিরও শোনবার জো নেই। আর এই জন্যেই রাঘবলালের ডুকরে কেঁদে উঠতে ইচ্ছা করে। শেষ পর্যন্ত সে কিনা ডাকাতের দলে গিয়ে ভিড়ল, যে ডাকাতরা মানুষ খুন করে, লুঠতরাজ করে, ধরা পড়লে ফাঁসিতে কিংবা জেলে যায়, তাদের সঙ্গে মিশে তাকে কাটাতে হচ্ছে। পারলে এই মুহূর্তে সে ছুটে পালাতো, কিন্তু মুরলি তাকে বলেছে বৃন্দা সিং মিথ্যেই শাসায়নি, তার চোখ চারদিকে খোলা, পালাবার চেষ্টা করলেই টুটি চিপে ধরবে। তারপর গভীর বনের ভিতর কোথায় একটা বড় পুরনো কালী মন্দির আছে, সেইখানে নিয়ে গিয়ে বলি দিয়ে দেবে। কি হবে রাঘবলালের? কি করবে সে? সেদিন বিকেলে বসে বসে এইসব কথাই সে ভাবছে। এমন সময় মুরলি এলো, দুটো কুড়ুল তার দু হাতে। বললে, চল রঘুয়া। কোথায় যেতে হবে? সর্দার বলেছে রান্নার কাঠ নেই, বন থেকে কেটে আনতে হবে। দুজনে বেরিয়ে পড়ল। এর আগে এত গভীর বনের ভেতরে রঘু কোনোদিনও ঢোকেনি। বড় বড় গাছের ছায়া কি অন্ধকার হয়ে আছে এখানে ওখানে, পায়ের নিচে কি স্যাঁতস্যাঁতে ঠান্ডা মাটি, কত লতা, কত ঝোপঝাড়, কত রকমের ফুল ফুটেছে। তার ভেতরে ঝাঁটি ফুলগুলোকে রাঘবলাল চেনে, তাদের গন্ধে বন যেন ভরে রয়েছে। কোথাও বা কালো ভিজে মাটি ছেয়ে শিমুলের ফুল ঝরেছে, যেন মনের মধ্যে কে একখানা লাল কার্পেট পেতে রেখেছে।
টুই টুই করে মিষ্টি গলায় একটা পাখি ডেকে চলেছে একটানা। মুরলি বললে, আমার বনে বনে ঘুরতে বেশ লাগে, তোর ভালো লাগে না? একেবারেই নয়। কিন্তু সে কথা রাঘবলাল মুখ ফুটে বলতে পারল না। আরো খানিকটা এগিয়ে গিয়ে একটা শুকনো মরা গাছ পাওয়া গেল। মুরলি বললে, এইটাকেই কাটা যাক, কি বলিস? আচ্ছা। মুরলি কুড়ুল তুলে জোরে গাছটায় কোপ বসালো, কিন্তু কুড়ুলটা তক্ষুনি টেনে তুলতে পারলে না, অনেকখানি বসে গিয়েছিল। মুরলি কুড়ুল ধরে টানাটানি করছে, আর সেই তখন গর, শুধু একবার একটা আওয়াজ, ছোপ নড়বার শব্দ। তারপরেই যেন এক রাশ সোনালি আগুন ঠিকরে উঠল বনের ভিতর থেকে। পরক্ষণেই যা দেখল তাতে মাথার চুল একেবারে খাড়া হয়ে গেল রঘুর। দেখলে আর্তনাদ করে মাটিতে উপুড় হয়ে পড়েছে মুরলি, আর তার পিঠের উপর চেপে বসেছে বিরাট এক চিতাবাঘ। এক সারি ছোড়ার মতো তীক্ষ্ণ দাঁত মেলে গর্জন করছে, গর। রঘুর চুল খাড়া হলো, টিকিটাও যেন সোজা দাঁড়িয়ে গেল সঙ্গে সঙ্গেই। ঊর্ধ্বশ্বাসে ছুট দিতেই যাচ্ছিল, হঠাৎ তার কানে এলো মুরলির চিৎকার, বাঁচাও, বাঁচাও! সংসারে কোনো মানুষ ভীরু, কেউ সাহসী। রাত্রিরে গায়ে আরশোলা পড়লে কারো দাঁত কপাটি লাগে, কেউ বা অমাবস্যার মাঝরাতে একা শ্মশানে যেতে ভয় পায় না, হাতে লাঠি বাগিয়ে দশ জন ডাকাতের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। শুধু কি গায়ের জোরের জন্যেই? আরে না না, মনের জোর থাকলে শরীরে শক্তি আপনি এসে যায়। মানুষ ভীরু হয় কেন? আঁচল চাপা হয়ে থাকে বলে, জুজু বুড়ির ভয়ে ছমছমানি লাগে সেই জন্যে। রাঘবেরও তাই হয়েছিল, কিন্তু তেমন অবস্থায় পড়লে ভীরুর বুকেও তিনটে হাতির বল আসে। রাঘবলাল পালাতে গিয়েও ফিরে দাঁড়ালো। ওদিকে মুরলি ডাকছে, বাঁচাও, বাঁচাও! এক মিনিট কি দু মিনিট কিংবা তাও নয়, রাঘব নিজেও জানে না কি করে অত বড় কুড়ুলটাকে সে মাথার উপর তুলে ধরল। তারপরেই ঝপাং, কুড়ুলের কোপ পড়ল সোজা বাঘটার ঘাড়ের উপর। খ্যাক খ্যাক একটা আওয়াজ করলো বাঘটা, মুরলিকে ছেড়ে ছিটকে সাত হাত দূরে গিয়ে পড়ল। রাঘবের মতো ছোট ছেলের হাতের ঘায়ে তার শক্ত গায়ে মারাত্মক চোট হয়তো লাগেনি, কিন্তু যেটুকু লেগেছিল তাই যথেষ্ট।
ঘা খাওয়া বাঘ প্রায়ই রুখে দাঁড়ায়, কিন্তু এই বাঘটার ভেতর হয়তো একেই আক্কেল গাছ গজিয়ে গিয়েছিল। আর একবার সে ঘ্যাঁও বলে আওয়াজ তুলল, তারপর বনের ভিজে ভিজে কালো মাটি আর শুকনো পাতার উপর রক্ত ছড়াতে ছড়াতে চোখের পলকে হাওয়া হয়ে গেল। রাঘবের কপাল বলতে হবে। মুরলিকে ছেড়ে বাঘটা তারই উপর চড়া হলে কি যে ঘটত সে কথা জোর করে বলা শক্ত। তুই আমায় বাঁচালি রঘু, এই এ কথা আমি কোনো দিনও ভুলবো না। কিন্তু কাকে বলছে মুরলি? হাতে কুড়ুলটা ধরাই আছে, সেই মরা গাছটায় ঠেসান দিয়ে বসে পড়েছে রঘু। তার চোখ দুটো বোজা, শরীর নিঃসার। এতক্ষণে সে সত্যিই জ্ঞান হারিয়েছে। মুরলি আস্তে আস্তে তাকে ধরে ঝাঁকুনি দিতে লাগলো। রঘুয়া, এই রঘুয়া, রাঘবলাল। বনের ভেতর ঝিরঝির করে হাওয়া বইছিল। দূরে কাছে তিতিরেরা এ ওর সঙ্গে কথা কইছিল, ঘুঘু ডাকছিল ঘুম ঘুম শব্দে। ভিমরির ভাবটা কেটে গিয়ে রঘু চোখ মেলল। তারপরই কাতর গলায় বললে, মুরলি। মুরলি রাঘবের কাঁধে হাত বুলিয়ে বলল, ভাইয়া, এই তো আমি। বাঘটা কোথায়? তোমার চোট খেয়েই তো পালিয়েছে। আমার? ফ্যাল ফ্যাল করে তাকাতে লাগলো রাঘব, যেন তখনও কিছু বুঝতে পারছে না। আরে বাঘটা তো হাঁ করে আমায় কামড়াতে যাচ্ছিল, একটু হলেই গলায় দাঁত বসিয়ে দিত। ঠিক সেই সময় তুই কুড়ুল তুলে দিয়ে চপ্পর ঘা মেরে দিলি ওকে, মনে নেই? তাইতেই তো ল্যাজ তুলে ছুটে পালালো। রাঘব উঠে দাঁড়ালো, চোখ কচলালো বার কয়েক। তখন তার মুরলির কথা মনে পড়ল। ভাই, তোমার লাগেনি তো? না না, সামান্য আঁচড় দিয়েছে, হো কিছু নয়। রাঘব হঠাৎ মুরলিকে জড়িয়ে ধরে how how করে কেঁদে ফেললে। এই কদিনেই মুরলিকে যে সে কতখানি ভালোবেসে ফেলেছে যেন এইবার বুঝতে পারল সেটা। আর তার কান্নায় মুরলিরও চোখ ছল ছল করে উঠল। মুরলি বলল, চল ভাইয়া, ফিরে চল। চোট লাগা বাঘকে বিশ্বাস নেই, বিশেষ করে চিতা। ঝোপঝাড়ের ফাঁকে ফাঁকে লুকিয়ে আবার কখন এসে ঘাড়ে লাফিয়ে পড়তে পারে, তখন আর সামলানো যাব না। এই বেলাই পালাই।
বৃন্দা সিং এর আড্ডায় রাতারাতি নিদারুণ খাতির বেড়ে গেল রাঘবলালের। বৃন্দা সিং তার মস্ত গোঁফ জড়ায় তা দিয়ে হঠাৎ কোনো কথা না বলে রাঘবকে একেবারে শূন্যে ছুড়ে দিলে। রঘু আতকে উঠে I I করে উঠল। তার মনে হলো আবার বোধহয় সেদিনের মতো তাকে তুলে দেওয়া হচ্ছে গাছের ডালে, কিন্তু কাছাকাছি কোথাও গাছ ছিল না। আর পড়তে পড়তেই আবার তাকে লুফে নিল বৃন্দা সিং, আর ধড়াম ধড়াম করে গোটা কয়েক পেল্লায় চাটি পড়ল রাঘবের পিঠে, যেন রামা হো রামা হো গাইবার তালে বেশ করে ঢোলক বাজিয়ে নিলে বার কয়েক। কিন্তু রাঘবের পেটটা ঢোলক নয়, লাগলো বিলক্ষণ। তবু রাঘব কেঁদে উঠতে পারল না। সে বুঝতে পারছিল তাকে আদর করা হচ্ছে। বৃন্দা সিং বলে, সাবাস সাবাস, এই তো চাই। ডরপোক হয়ে ননির পোতলা হয়ে বেঁচে থাকার কোনো মানে হয়? চর্বির টিভি ছিলি, এইবার মানুষ হচ্ছিস। শেষে একদিন হয়তো তুই এই দলের সর্দার হয়ে উঠবি। তখন সারা হিন্দুস্থানের লোক বলবে, হ্যাঁ ডাকু বটে রাঘবলাল, তার নাম শুনলে মিলিটারি ভি ডর খায়। এই কথা শুনেই রাঘবলালের খারাপ লাগলো। বৃন্দা সিং এর মতো ভয়ঙ্কর লোকও তাকে বাহবা দিচ্ছে, এতে মনটা খুশি হতেই পারে, কিন্তু বড় হলে সে নামজাদা ডাকাত হবে, এইতে রঘু ভারী দমে গেল। এই লোকগুলো সাংঘাতিক ডাকাত, পুলিশের ভয়ে এখানে লুকিয়ে আছে। রঘু প্রাণপণে তা ভুলে থাকতে চেষ্টা করে, কিন্তু ইচ্ছে করলেই ভোলা যায় না। এক একদিন রাত্রে বাইরে পাতার আওয়াজ কিংবা শেয়াল কুকুরের চলার শব্দে তার মনে হয় এই বুঝি পুলিশের দলবল আসছে, এদের সঙ্গে তাকেও ধরে নিয়ে গিয়ে ফাঁসিতে লটকে দেবে। পালাতে পারলে সে বাঁচে এখান থেকে। কিন্তু মুরলি বলে দিয়েছে, বৃন্দা সিং এর দুটো চোখ এই বনের হাজার হাজার জোনাকির মতো চারদিকে জ্বলছে, পালাতে গেলেই ধরা পড়বে। আর তারপর ওদিকে বৃন্দা সিং এর কথা শুনে কিষানলাল বললে, খালি রঘুয়ারি প্রশংসা করছো কেন সর্দার? ওকে লাঠি খেলা শিখিয়ে কুস্তি লড়িয়ে মানুষ করেছে কে, সেটাও বলো। বৃন্দা সিং বললে, হালবাত হালবাত, কিষানলালেরও বাহাদুরি আছে বই কি। কিন্তু রঘুর প্রশংসা শুনে একজনের গা জ্বালা করছিল। তার নাম ভুট্টারাম। বেটে চেহারার লোক ভুট্টারাম, মুখে বসন্তের দাগ, একটা চোখ আবার কানা। এই বলরামপুরের আস্তানাতেই রঘু ভুট্টারামকেই একদম পছন্দ করে না। যখন তখন মাথায় গাঁটটা মারে, রঘুর টিকি ধরে টেনে দেয়। এক একদিন রাত্রে শোয়ার সময় রঘুকে হাত পা টিপে দিতে বলে, পছন্দ না হলে ঠাঁই করে চড় বসায়। মুরলিও দু চক্ষে ভুট্টারামকে দেখতে পারে না, বলে, ও এক নম্বরের বিচ্ছু। সেই ভুট্টারাম মুখ বাঁকিয়ে একটা ছড়া কাটল, তুফান সে কন গিরে মৌলা বলে দেখো খেল। অর্থাৎ ঝড়ে কাক মরে, আর মোল্লা বলছে আমার ওস্তাদিটা দেখো একবার। বৃন্দা সিং ধমক দিয়ে বললে, চোপড়াও, তুই তো একদম নিকাম্মা, কারো ভালো দেখলে বুঝি সহ্য হয় না, ভাগ ইহাঁ সে। সবাই হেসে উঠল। সব চাইতে বেশি করে হাসল রাঘবলাল। তার মুখটা গোছ করে সামনে থেকে সুরসুর করে চলে গেল ভুট্টারাম। কিন্তু লোকটার পেটে পেটে কুবুদ্ধি, সেদিন রাত্রেই সেটা টের পাওয়া গেল। সবাই তখন অঘোরে ঘুমোচ্ছে। হঠাৎ রাঘবলালের বাপরে মারে চিৎকার। মুরলি লাফিয়ে উঠল। বৃন্দা সিং, কিষানলাল, চামড়ি সিং, হনুমান প্রসাদ যে যেখানে ছিল টর্চ লাইট আর লাঠি সোটা নিয়ে দৌড়ে এলো। সেই বাঘটাই পিছে পিছে এসে চড়াও হলো নাকি রঘুর উপর। ক্যা হুয়া, ক্যা হুয়া? আমার গায়ের উপর কি একটা জানোয়ার এসে লাফিয়ে পড়লো। জানোয়ার? কাহা জানোয়ার? বৃন্দা সিং খাটিয়ার তলায় টর্চ ফেলতেই দেখা গেল সেটাকে। প্রকাণ্ড একটা কোলা ব্যাঙ রেগে বেগুন হয়ে বসে আছে আর ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। তার কায়দাই আলাদা। এই জানোয়ার! সবাই হেসে লুটোপুটি হলো। আর এবারে সব চাইতে বেশি হাসল ভুট্টারাম। হা, দেখা ক্যাসা পলওয়ান, ব্যাঙের ভয়ে মুচ্ছ যায়। হা হা, ও আবার বাঘ মারবে। তুফান সে কৌন গিরে মৌলা বলে। বৃন্দা সিং ব্যাঙটার ঠ্যাং ধরে বাইরে এনে ভেতরে ছুঁড়ে ফেলে দিলে। তারপর ধমক দিয়ে বললে, ইতনা রাত মে হাল্লা মত করো, সব কোই আব সো যাও। সবাই শুতে গেলে মুরলি এসে বলল বসলো রঘুয়ার খাটিয়ায়। চুপি চুপি জিজ্ঞেস করলে, ব্যাঙটা এই ঘরের মধ্যে কেমন করে এলো রে রঘুয়া? সে আমি কি করে জানবো ভাই? বুঝলি, এ হচ্ছে ওই বিচ্ছুটার কাজ। ওই ভুট্টারামই বাইরে থেকে ওটাকে ধরে এনে তোর গায়ের উপর ছুঁড়ে দিয়েছে। তুই যে বাঘটাকে মেরে তাড়িয়ে দিয়েছিস আর সবাই তোকে ভালো বলছে, এ ওর প্রাণে একেবারেই সইছে না। তাই সর্দারের কাছে তোকে বুদ্ধু বানাবার জন্যেই কাণ্ডটা করেছে।
ভোটারাম আমাকে একেবারেই দেখতে পারে না ভাই। রঘু কাঁদো কাঁদো হলো। দাঁড়া, ওকে মজা দেখাচ্ছি, কাউকে কিচ্ছু এখন বলিসনি, কাল রাত্রিরে এর বদলা নেব। পরদিন বিকেলে লাঠি খেলা হয়ে গেলে রাঘবলাল যখন কোদাল নিয়ে কুস্তির জায়গায় মাটি কোপাচ্ছে, তখন কাউকে কিছু না বলে চুপি চুপি বনের একদিকে চলে গেল মুরলি। ঝোপের ভেতর এক জায়গায় তার দরকারি গর্ত দেখেছে একটা। ফিরল অন্ধকার হলে, সকলের চোখ এড়িয়ে। দুটো ছোট ছোট ঝাঁপির মতো নিয়ে গিয়েছিল, তার মধ্যে যে কি লুকিয়ে নিয়ে এলো রাঘবলালও তা জানতে পারল না, কিন্তু জানল ভুট্টারাম সেই মাঝ রাত্রিরেই। জান গিয়া, জান গিয়া, মার দিয়া! সে কি বিকট চিৎকার, যেন সাতটা ষাঁড় একসঙ্গে হাঁকাহাঁকি করছে ভুট্টারামের গলায়। কৌন মার দিয়া, কিসকো মার দিয়া, কেসে মার দিয়া? আবার দলবল নিয়ে তেমনি লাঠি ঠেঙা বাগিয়ে ছুটে এলো বৃন্দা সিং। খাটিয়ায় বসে পরিত্রাহী চেঁচাচ্ছে ভুট্টারাম। আট দশটা লম্বা লম্বা কাঁটা বিঁধে আছে তার গায়ে, আর সে সমানে চিৎকার করছে, একদম জান মার দিয়া, জান মে মার দিয়া। সবাই ব্যাপারটা ভালো করে বোঝবার আগেই ছোট্ট একটা সজারু কিষানলালের পায়ের তলা দিয়ে ঝুমঝুম করে কাঁটা বাজাতে বাজাতে খোলা দরজা দিয়ে সুরুত করে বাইরে নেমে গেল।